বিশিষ্ট সদর্ম প্রাণ উপাসক প্রয়াত চন্দ্রশেখর বড়ুয়ার সপ্তাহিক ক্রিয়াকে উপলক্ষ করে আয়োজিত এই মহতি পূর্ণময় অষ্টমের সংবাদ অনুষ্ঠানের পরমারাদ্ধ মাননীয় সভাপতি চট্টগ্রাম সার্বজনীন বৌদ্ধ বিহারের সুযোগ্য বিহার অধ্যক্ষ পরম সদ্য় প্রজ্ঞাপাল মহাতেরো মহোদয় প্রধান অতিথি বরণ্য সাংঘিক ব্যক্তিত্ব চন্দনায় স্থ সুকিয়া সুচিয়া শোকানন্দ বিহারের সুযোগ্য বিহার অধ্যক্ষ আমার পরম সধ্যেয় সুদেশ বদন্ত উত্তরানন্দ মহাতেরো মহোদয় পরম শ্রদ্ধে শিলরত্ন মহাতের মহোদয় আমার অগ্রজ পরম শ্রদ্ধেয় আনন্দ নিকেতন বিহারের সুযোগ বিহার অধ্যক্ষ প্রমুখ মাননীয় মহান সংঘ উপস্থাপক মহোদয় সকলের নাম অ্যাড্রেস উল্লেখ করাই আমি সময়ের কারণে তাহা উল্লেখ না করে সমর্থন জানি মহান সংঘের প্রতি শ্রদ্ধা অর্ঘ বন্ধা নিবেদন করছি আপনাদের সকলের প্রতি মৈত্রীচিত্তে দান আশীর্বাদ প্রয়াত উপাসকের বালকের সদ্গতি কামনা করছি এবং শুভ বুদ্ধ পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্য আশীর্বাদ জ্ঞাপন করছি ধর্মপ্রাণ প্রিয় উপাশক উপাসিকা বিন্দু মহাকারণিক তথাগত বুদ্ধ ধর্মপদের বুদ্ধবর্গ গ্রন্থে আমি যে প্রথম উক্ত গাথাটি বাসন করেছি তিনি একটি উপলক্ষ করে গাথাটা বলেছেন কিচ্ছু মানুষ কিচ্ছাং মাচ্ছা জীবিতাং কিচ্ছাং সাদ্ধাম্মা সাং কিচ্ছু বুদ্ধানাং উৎপাদ জগতে জন্ম লাভ করা অতীব দুর্লভ সকল মানুষের জীবনে এ জন্ম যে লাভ করেছেন এটি অতীব দুর্লভ কিচ্ছাং মাছাং জীবিতাং এবং এই মানব জন্মটাকে অতিবাহিত করা এটি অতীব দুষ্কর আমি মানব জন্ম লাভ করেছি কিন্তু সঠিকভাবে যদি তাহাকে অতিবাহিত করতে না পারি সে জীবনটা ব্যর্থতায় পর্যবেসিত হয় তার কাছে মানব জন্মটার দুর্লভ হয় না সেজন্য আমি বলবো যিনি প্রয়াত হয়েছেন তিনি কি মানব জন্মটাকে যথাযথভাবে দুর্লভত্বে পর্যবেসিত করতে পেরেছেন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা কি আসলে সেটা পেরেছি তো বুদ্ধ ধর্ম দর্শনে বুদ্ধ অঙ্গুত্তর নিকায়ে দুটি সুখের কথা বলেছেন একটা হচ্ছে লৌকিক সুখ আরেকটা হচ্ছে লোকোত্তর সুখ অনেক সময় লৌকিক সুখে স্ত্রী পুত্র কন্যা অর্থবৃত্ত ধন সম্পদ এগুলো যখন মানুষ লাভ করে তখন মনে করে বা অনেকে বলে আমার মানব জীবন সার্থক হয়েছে শুধু আপনারা নয় আমাদের একজন ভিক্ষু একটা বড় মস্ত বড় অনুষ্ঠানে তিনি বিপুল সম্মাননা লাভ করে হয়তো আত্মপ্রসাদে তিনি বলছেন আমার জীবন সার্থক হয়েছে তো আসলে লোকীয়ভাবে হয়তো তার বিপুলতা প্রাপ্তিতে তিনি সার্থক বলছেন কিন্তু মানব জন্ম সার্থক কখন হয় আমাদের মধ্যে অনেক উপাসক উপাসিকও অর্থবিত্ত প্রাচুর্য ধন সম্পদ যখন লাভ করে মান সম্মান প্রতিপত্তি তখন বলবান্তে আমার কোনো দুঃখ নাই আমার জীবন সার্থক আমি অমুক করেছি সমুক করেছি এই করেছি সে করেছি এরকম বলে অনেকেই থাকেন আসলে কি এই মানবজন্ম কি সার্থক হ্যাঁ লোকীয়ভাবে হয়তো তার যে আশা ছিল তার তৃপ্তি যখন সাধিত হয়েছে তখনই হয়তো সে অর্থে তিনি সার্থক বলছে কিন্তু বুদ্ধের পরিভাষায় জন্ম তখনই সার্থক হয় যখন তিনি চারি অপায়ের দ্বার বন্ধ করে অর্থাৎ একত্রিশ লোকভূমির মধ্যে বুদ্ধ ধর্ম দর্শনে বলছে চারটি অপায় আছে তীয্য প্যাথ অসুর নিরয় এগুলো যখন বন্ধ হয় অর্থাৎ সেখানে আর তিনি গমন করবেন এটি নিশ্চিত হয় তখনই বুদ্ধের পরিভাষায় বলছে মানব জন্ম দুর্লভ সার্থক তখনই হয় এই কারণে আসলে চারি অপায়ের দ্বারটি কখন বন্ধ হয় তাকে অবশ্যই কম্পকে সোতাপত্তি লাভই হতে হবে যিনি শ্রোতাপত্তি লাভ করেন তিনি চারি অপায়ের দ্বার বন্ধ হয় তবে হেঁ লোকীয়ভাবে যে কর্ম সেই কর্মগুলো সম্পাদনে সেখানেই তো একটা সার্থকতা আছে সেখানেই একটি লোকীয় সুখ বিদ্যমান আছে তো প্রয়াত চন্দ্রশেখর বাবু সম্পর্কে আমি যতটুকু জেনেছি যে তিনি লোকীয়ভাবে তার জীবনটাকে তিনি স্বার্থ তার কন্যা সবাইকে তিনি যথাযথভাবে সুব্যবস্থাপনা আদি করেছেন তিনি সামাজিক মর্যাদাসম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন তিনি বৃহত্তম সে মুকুন্নায় গ্রামের এই সার্বজনীন বিহার সেখানে তিনি সম্পাদক ছিলেন তিনি একটি ভালো সরকারি চাকরিরত ছিলেন তার সন্তানরা প্রতিষ্ঠিত বিশেষ করে বাবু শিমল বড়ো তিনি আমেরিকাতে অবস্থান করছেন তিনি প্রতঙ্গায় একটা স্কুলে শিক্ষক ছিলেন তো বিবিধভাবে তার পুত্র সন্তান তারা সকলেই হয়তো আজকে সুপ্রতিষ্ঠিত বলে আজকে তার অন্ত্যষ্টিকীয় অনুষ্ঠানে বিপুল সঙ্গের উপস্থিতি সুদীজনের উপস্থিতি আজকেও অনেক বৃক্ষ সংঘ যেটা শুনলাম প্রায় ষাট জনের অধিক বৃক্ষ সংঘ এখানে উপস্থিত হয়েছেন অর্থাৎ ভাবে একজন মানুষের জীবনে যে প্রাপ্তি তিনি সেটা লাভ করেছেন তবে আমি বলবো লোকোত্তর জীবনী প্রবেশের জন্য তার প্রচেষ্টা ছিল বলেই তিনি ধর্মময় জীবন যাপন করার জন্য চেষ্টা করেছেন আমরাও যারা এখানে বৃক্ষ সংঘ উপস্থিত হয়েছি আমাদের মানব জন্ম যে বিতা হলো তা কিন্তু না আমাদের জীবনাদর্শনে বুদ্ধে সেই সত্য ধর্ম পদে ধর্মকে লাভ করার জন্য আমাদের যে একটা প্রচেষ্টা এটাও কিন্তু দুর্লভ মানব জীবনের সার্থকতার দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই এই মানব মানবজন্ম আমাদের কাছে অতীব দুর্লভ খিচ্ছাং সাবানাং। জগতে ধর্ম শ্রবণ এটি অতীব দুষ্কর বা দুর্লভ তা আমাদের অনেকে বলেন ভানতে ধর্ম তো আমরা যে কোনো সময় শ্রবণ করছি শুনতেছি এটা দুর্লভ হয় কিভাবে। বান তারা আমাদেরকে বসিয়ে রেখে বিভিন্ন আহ্বান করে ধর্মদেশনা করে আরও শুনতে চায় না উঠে চলে যায় এই ধর্ম কিভাবে দুর্লভ হলো। আসলে ধর্মদর্শন আমরা করছি আপনারা বসেও শুনছেন কিন্তু শ্রোত শ্রবণ ইন্দ্রিয়ের সাথে মন সংযোগ গটে কোন ধর্মটি আপনি শ্রবণ করছেন সেটাকে অনুধাবন করতে হবে সেটি আপনার জীবনে প্রতিফলিত হচ্ছে কিনা যদি প্রতিফলিত হয় তখনই সে শ্রবণটা কিন্তু আমি আগে পঞ্চশীল পালন করতাম না কিন্তু শিল কথাও বলল কিন্তু ভান্তে আপনার দেশটা শ্রবণ করার পর আমি এখন পঞ্চশীল পালন করি যে একটা সহজ করে বলি চলে তুমি ভাইয়ে ভাইয়ে জায়গা ভাগ হবে তো প্রার্থনা করতেছে বানতে আজকে আগামীকাল আমিন আসবেন তো সেখানে মাপজপ হবে আমি নিশ্চিত তিন ফুট জায়গা তিন হাত জায়গা আমি পাবো তার এই তিন চারতলা তিনতলা বিল্ডিং আমি বাঙবো বাঁধতে একটু আশীর্বাদ করিয়েন তো বাঁধতে মদা বলছে উপক আপনাকে আশীর্বাদ করছি যদি তিন ফুট আপনি পেয়েও থাকেন তাহলে বাই পারলে ছেড়ে দিয়েন তবুও সমস্যা সমাধান যেন হয় আপনাকে আশীর্বাদ করতেছি তো চলে গেলেন বাঘ হলো প্রায় দেড় ফুট তিন ফুট তিন ফুট জায়গা দেড় ফুট জায়গা সে পেয়ে গেছে এই তিনতলা বিল্ডিং ভেঙে ফেলতে হবে এখন ছোট ভাইও রাগ করে মাপঝুঁক অনেক হয়েছে এগুলো মাপ একদিনে না বহুদিন এখন চূড়ান্ত মাপ তো বাক করে দেবেন তিন তিনতলা বিল্ডিং দেড় ফুট ব্যাঙে দিয়ে দেবে কাগজের লেখা হচ্ছে তো উপাসক ওনার হঠাৎ ভান্তের কথা মনে পড়ল যে ভান্তে বলেছেন যে তিন ফুট যদি জায়গা আপনি পানো দিলে বা একে দেবেন তবুও সমস্যা যেন সমাধান হয় ভালো হবে তো লিখতেছে ওখানে বলতেছে থামিয়ে গেল থামালো থামিয়ে বলছে আমি ওই দেড় ফুট জায়গায় নেবো না এটা ওকে আমি ছেড়ে দেব সবাই স্তব্ধ হয়ে গেল সবাই যেটা নিয়ে দীর্ঘ সময় বিভিন্ন জায়গায় চেয়ারম্যান মেম্বার কমিশনার ছুটাছুটি সেই জায়গায় আবার কী বলতেছে ওদের লেখা থামেন ওকে আমি দেড়হাট জায়গা দিয়ে দেবো তো বাইয়ের সাথে কথাবার্তা হচ্ছে না সাত আট বছর ওই জায়গা তিন ফুট মাপে দেড় ফুট জায়গার জন্য পরিবারের সাথে কারো কোনো সম্পর্ক নাই এরকম এক বাই এক বাই দেখলে কে মানিও না মানে কীরকম বাঘে মহির মতন হঠাৎ ছোট ভাই এসে বাইয়ের পা ধরে কান্নাকাটি শুরু করে দিল বড় ভাইও আর না থাক কান্না শুরু করে দীর্ঘদিন পর ভাইদের মিলন তো সমাধান হলো বিহারে আসছে তো ভানতে বলছো আপনার বন্ধ ভানতে আপনার কথাই মেনে নিলাম কি হয়েছে বজ এরকম এরকম বিষয় যখনই লিখতে বসেছে আমি লেখক হঠাৎ মনে পড়ল ভানতে তো আমাকে বলেছেন যে ভাই হলো ভাই কেন বিল্ডিং ভাঙবেন তিন হাত জায়গা ছেড়ে দিলে তো হয় খেলে তো ভাইয়ে খাবে অসুবিধা কি অন্য কেউ তো খাবে না বজে আপনার এই কথাটা আমার হৃদয়ে দাগ কেটেছে আমি ছেড়ে দিয়েছি তাহলে এটাই হচ্ছে ধর্ম শ্রবণ এখানে কোন ধর্ম শ্রবণ করেছে শুধু পানাদে বেড়ামনি ধর্ম না এটা ধর্মের সাথে সাথে এই যে ত্যাগ শিক্ষা তিনি লাভ আপনি বড়ো করে সঙ্গ করেছেন অনেক বড় হাজার বিক্ষুসঙ্গ এনেছেন কিন্তু একাত জায়গা আপনার বাইকে ছাড়তেছেন না দান হয়েছে এটার কার এটা দান কিন্তু জায়গাটা যদি ছাড়তেন আরও বেশি দান হতো তো ধর্ম দানটা কীরকম অর্থাৎ এইটাই হচ্ছে ধাম্মা সাবানাং অর্থাৎ ধর্ম শ্রবণ করাও এটা দুষ্কর দুর্লভ এত সহজ নয় যদি এই কথাটা তিনি না শুনতেন হয়তো তিনতলা বিল্ডিং ভাঙতেন কিন্তু দীর্ঘদিন তাদের সমস্যা থেকে যেত হয়তো এমন দেখেছি এক একবার মারা গেলে পর্যন্ত দেখ অথচ একই মায়ের গর্ভে আমাদের আবির্ভাব একই পিতার অরসে আমাদের জন্ম কিন্তু এই স্বার্থ কারণে আমাদের মধ্যে ধন্দ তাহলে ধর্মটা সঠিক কথাটা যখন আপনার হৃদয়ে লালন করবেন তখন সেটাই তো যথার্থ প্রতিপালন হবে তাহলে বুঝতে পারছেন ধর্ম শ্রবণটা কত দুর্লভ এটি হৃদয়ে ধারণ করা সুখ বুদ্ধা কিচ্ছু মানুষ পাটি কিচ্ছাং মাচ্ছানা জীবিতাং কিচ্ছাং সাদ সাবানাং সাব আনাং কিচ্ছু বুদ্ধানাং উৎপাদ জগতে বুদ্ধির আবির্ভাব এটি অতীব দুর্লভ বুদ্ধের যদি আবির্ভাব না হতো তাহলে এই পৃথিবীতে এই ত্যাগ শিক্ষা মানুষ লাভ করতে পারত না দুঃখ থেকে মুক্ত হবার সে চতুরাজ্য সত্য আর্্যষ্টাংয়ের মার্গের আবির্ভাব হতো না সেজন্যই আমি মনে করি দুর্লভ মানব জীবনকে সার্থক করতে হলে বুদ্ধের ধর্মদর্শনকে উপলব্ধি করতে হবে এটি আচরণ করতে হবে চন্দ্রশেখর বাবু যতটুকু তিনি আচরণ করেছেন সেটি তার জীবনের পাতীয় হয়েছে মানব জীবনে তিনি তার সার্থকতা করতে গিয়ে লৌকীয়ভাবে যে করণীয় কর্তব্য আমরা সেই স্বচক্ষে দেখতে পাচ্ছি তিনি সেভাবে সফল হয়েছেন আবার পারমাত্মিক দিন যা পুণ্যকর্ম সৎকর্ম ভালো কর্মগুলো সম্পাদন করেছেন সেগুলো তার জীবনের পাতি হয়েছে আমাদের প্রতিনিয়ত অনুধাবন করা উচিত চিন্তা করা উচিত মৃত্যু আমাদের সন্নিকটেই অবস্থান তাই বিখ্যাত বুদ্ধ পণ্ডিত শাস্ত্র অজ্ঞ নাগার্জুন তার মৃত্যু সম্পর্কে একটি কথা বলতে গিয়ে বলেছেন একজন মানুষ যখন প্রতিনিয়ত তার মৃত্যুকে স্মরণ করে তখন তিনি কখনও প্রমাদও থাকতে পারে না প্রমাদও মানে তিনি খারাপ অবস্থায় থাকতে পারে না তিনি প্রতিনিয়ত ভালো অবস্থায় থাকত অর্থাৎ জাগৃত অবস্থায় অপ্রমত্ত অবস্থায় অর্থাৎ তিনি কোনরূপ পাপকর্ম সম্পাদন করে না তাই চন্দ্রশেখরবাবুকে আমরা স্মরণ করতে গিয়ে আমাদের চিত্ত জগতে যেন আমরা সব সময় জাগ্রত করি আমাকে এরকম মৃত্যুবরণ করতে হবে তাই আমরা সব সময় যেন ভালো কাজ করি সৎ কাজ করি আমি সাথে সাথে এই আয়োজক পরিবারের সকলকে আমি আশীর্বাদ জানাই দান করি একজন সাংবাদিক বৌদ্ধ সাংবাদিক তিনি একটা জায়গায় লিখেছিলেন যে ভানতে লিখছেন এভাবেই যদি বিক্ষুসঙ্গ কারও পিতা মাতা মৃত্যুবরণ করে তো সেখানে চারজন ভিক্ষু নিয়ে সংবাদ করা করা যাবে কিনা পাঁচজন নিয়ে করা যাবে কিনা তো আমি এক একটা সুন্দর মন্তব্য করেছিলাম জন্য আপনি ভিক্ষু ছাড়াও অন্তঃষ্টিক্রিয়া করতে পারেন কোনো সমস্যা নেই বুদ্ধ এগুলো কিছু বলে নাই কারণ যদি প্রয়োজন না হয় একজন ছাড়াও আপনি করতে পারেন কারণ আর কেউ যদি মনে করে যে না আমি সাইজন নিয়ে করব তাও করতে পারেন পাঁচজন নিয়ে করব তাও করতে পারেন একশো জন নিয়ে তাকত এক কুট নিয়ে করতে চাইলে করতে পারেন বুদ্ধ রূপ কোনো বাধা প্রদান করে নাই তবে আপনি যদি মনে করেন আমার পিতা আমাদেরকে পৃথিবী দর্শন করিয়েছেন দেখিয়েছেন আমাদেরকে লালন পালন বদ্ধন করেছেন আমার পিতার কারণে এই দেহ আমি লাভ করেছি আমার পিতার কারণে এত সম্পদ অট্টালিকা আছে সুতরাং আমার পিতার অনুষ্ঠানটা বিদায় বেলায় আমার মন অচেতন উদ্ভিদ্ ভাবে আমি আমি হাজার শত কোটি বিক্রু নিয়ে করবো আমি তাতেও কোনো বাধা নেই কথাটা বলার এটাই আমার একজন খুব ঘনিষ্ঠ পরিচিত উপাসক আমার বিহারের তো ওনার অর্থনৈতিক অবস্থাটা বেশি ভালো নয় কোনো রকম আমাকে এসে বলতে মানতে আপনি যা ইচ্ছা হয় সেরকম বিক্রুভাঙ করেন আমি অবাক হলাম ওনার অবস্থা তো আমি জানি তা আমি বলতেছি যে উপাসক আপনি এখন অনেক তো এখানে পাতিও আসব মুখ আসবে বজা আমার মা কি দুইবার আসবেন আমার মাকে দুইবার মৃত্যুবরণ করবেন আমার মা একবারেই মৃত্যুবরণ করেছে সুতরাং আমি অনেক আগে থেকে পরিকল্পনা করে অর্থ জমা রেখেছি আপনি চিন্তা করবেন না আপনি কমপক্ষ কমপক্ষে জন হলেও না আর এর বাইরে করতে পারলে করেন তো ওনার এই কথাটা আমার হৃদয়ে দাগ কেটেছে যে আসলে আমাদের পিতামাতা একবারেই তো মৃত্যুবরণ করবে তাদের দেওয়াই বিপুলতা এখানে তো অপচয়ের কিছু নাই বৃক্ষ সঙ্গদেরকে দান করব স্বজন আসবে তারা আহার বিহার দান হবে সমস্যাটা কোথায় সুতরাং এটি একটা আত্মতৃপ্তি তো আমি মনে করি আছিও এই পরিবার তারা সেরকমভাবে চেতনা উদ্বিলিত করেছে যা যত বৃক্ষ সংঘ আসুক আমরা পুণ্যকর্ম সম্পাদন করব আমার পিতার উপলক্ষ করে তাদেরকে আমরা দান কর্ম সম্পাদন করব এটি আমি মনে করি সাধুবাদযোগ্য শিমলবাবু তিনি অন্তঃস্বিক্রিয়ার দিনও আমাকে আসলে বলেছিলেন কিন্তু আমার বান্দরবানে একটা প্রোগ্রাম থাকায় সেখান থেকে আসাটা অনেক দূরবর্তী আসা সম্ভব হয়নি আজকে আমি আসতে পেরে অত্যন্ত পিতা আনন্দ অনুভব করছি বিশেষ করে প্রথেঙ্গায় আমার একটা বিহারে সাথে শিমলবাবুর সম্পৃক্ততা ছিল তিনি হয়তো তার ভাগ্য উন্বেষণে তিনি আমেরিকায় গেলেও তার আমাদের প্রতি যে একটা আন্তরিকতা সেটাকে সাধুবাদ জানাই এবং আজকে আমিও নিজে উপস্থিত হতে পেরে একজন সমাজে নিবেদিত ব্যক্তিত্ব বিহারের সম্পাদক অমুক এগুলো থাকা মানে কষ্টকর তে অস্বীকার করতে হয় নয়তো পারা সম্ভব না সেরকম একটি দায়িত্ব পালন করে তিনি পরিবারকে যেমন সমৃদ্ধ করার চেষ্টা করেছেন তেমনি সমাজ সধর্মকেও বিহারকে সমৃদ্ধ করার প্রত্যয় তার জীবনকে তিনি অতিবাহিত করতেন আমি উপাসকের পারলৌকিক শান্তি কামনা করে মহান সঙ্গের প্রতি বন্দনা জানিয়ে দুর্লভ মানব জীবনকে যেন আমরা সার্থক করি প্রতিনিয়ত ভালো কাজ সৎ কাজগুলো সম্পাদন করি এই প্রত্যয় ব্যর্থ করে পরিবারের প্রতি আবারও সমবেদনা জানিয়ে প্রয়াত উপাসকের পারলৌকিক শান্তি কামনা করে আমার নাতিদীর্ঘ ধর্মকতা এখানেই শেষ করছি জগতের সকল প্রাণী সুখী